নমস্কার, Ghorkonna diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, বাজার থেকে করলা কিনে আনা হয়েছে। করলাগুলো কত সুন্দর। তা এটাকে আজকে আমি ভাজি করব। তা প্রথমে আমি করলাগুলিকে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে রাখা আছে। আর এই দেখুন, এরকম সাইজ করে কাটবো, বেশি মোটাও না বেশি পাতলাও না। এরকম চাক চাক করে ভাজি করলে করলা খেতে কিন্তু ভালো লাগে, ওরকম বেশি তেতোও লাগে না। দেখুন, করলাটা আমি কেটে নিয়েছি, কত সুন্দর করে কেটে নিয়েছি। এখন এটাতে হলুদ আর লবণ মাখিয়ে নেব। দেখুন, প্রথমে একটু হলুদ দিয়ে দিচ্ছি, খুব বেশি হলুদ দিতে লাগবে না। এবারে দিচ্ছি লবণ, এবারে মাখিয়ে নেব। আর দেখুন, এই যে এদিকে আমি করলাটা ভাজি করার জন্য চুলাতে কড়াই দিয়ে নিয়েছি, আর এদিকে আমি করলাটা মাখিয়ে নিচ্ছি। এটাকে আবার ধুয়ে নিলাম। গরম হয়ে গিয়েছে, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এটা একটু বেশি তেল দিয়েই ভাজতে লাগবে, বেশি তেল দিয়ে ভাজলে এটা খেতে ভালো লাগবে। দেখুন, সাথে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেব। কালো জিরা ফোড়ন দিয়ে দিলে করলার সাথে মুখে একটু করে কালো জিরা পড়ে আর খেতে বেশ ভালোই লাগে। এই দেখুন, এবার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি করলা ভাজি। এরকম সুন্দর করে আস্তে আস্তে করে লাল লাল করে ভাজতে হবে করলাগুলিকে।
আর দেখুন, এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, এটা যাতে সিদ্ধ হয় তার জন্য। এবারে ঢাকনাটা তুলে দেখি আমার করলাটা কতটা হলো। দেখুন, ঢেকে রেখেছিলাম, কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এটা উল্টে দেব। দেখুন, খুব সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে। সকালবেলা অনেক কিছু করতে না পারলে শুধু এই করলা ভাজি করেও এক প্লেট ভাত খেয়ে নিয়ে যাওয়া যায়। এভাবে করে করলা ভাজলে খেতে খুবই সুস্বাদু হয়। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। সাথে আবার একটু কালো জিরে দিয়েছি, যখন ওই ভাত মাখালে একটু মুখে কালো জিরেটা পড়বে, বেশ ভালো লাগবে। এভাবে লালচে করে করলাটা একটু ভেজে নেবেন, তারপরে ভাতে মাখিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগে। বেশি সময়ও লাগলো না, আর খেতেও বেশ ভালো লাগে, বেশি তেতোও লাগে না এটা এভাবে করে ভাজলে। আপনারা এইভাবে করে করলা ভাজি করে খাবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা ভিডিওতে ভালো কমেন্ট করেন, গঠনমূলক কমেন্টস করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য রইল শুভকামনা। এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, মানে ভাজিটা খুব ভালোই হয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এভাবে একটু তেল দিয়ে, তেলে ভাজা করলা দিয়ে ভাত মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, খুব সুস্বাদু একটি খাবার। যারা তেতো খেতে পারেন না এভাবে করে খাবেন, তাইলে আর বেশি তেতো লাগবে না। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই, নমস্কার।